হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে কার্তিক মাস শেষ হয়ে পালিত হয়েছে অগ্রহায়ণ মাস এবং 2025 সালের অগ্রহায়ণ মাসের দিনে অগ্রহায়ণ বৃহস্পতিবার ইংরেজি 20 নভেম্বর এই শুভ দিনে পালিত হয়েছে অগ্রহায়ণ অমাবস্যা বা মার্গশীর্ষ অমাবস্যা। এই অমাবস্যাটি তিনটি ভগবানকে উৎসর্গকৃত রয়েছে। প্রথমত ভগবান বিষ্ণু, চন্দ্রদেব এবং ব্রহ্মা, এই তিনটি দেবতাকে উৎসর্গ করা হয় এই শুভ দিনে। এই দিনে বেশ কিছু কাজ করলে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং পুণ্য লাভ হয় বলে বিশ্বাস রয়েছে। কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এই মার্গশীর্ষ অমাবস্যার দিন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই এই কয়েকটি ক্রিয়াকলাপ আপনারা অবশ্যই করবেন, যেটি 20 নভেম্বর বৃহস্পতিবার এই মার্গশীর্ষ অমাবস্যাটি পালিত হয়েছে। আর অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা যেহেতু মার্গশীর্ষ অমাবস্যা নামে পরিচিত, তাই এই অমাবস্যার দিন কি কি খাবার গ্রহণ করা উচিত, কি কি খাবার গ্রহণ করা উচিত নয়, যে খাবারগুলো খেলে পরিবারের সুখ সমৃদ্ধি সব কিছু আপনার বিফল হয়ে যাবে, অর্থাৎ পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই জীবনে সুখী হতে চাইলে আপনারা অবশ্যই এই খাবারগুলো ত্যাগ করবেন এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা, যেটি মার্গশীর্ষ অমাবস্যা নামে পরিচিত। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। মার্গশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাস সনাতন ধর্মের অত্যন্ত পবিত্র এবং শুভ বলে বিবেচিত। স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় এই মাসকে নিজের স্বরূপা বলে বর্ণনা করা হয়েছে। মাসনং মার্গশীর্ষহম, এই মাসের অমাবস্যা তিথিকে মার্গশীর্ষ অমাবস্যা বা অগ্রহায়ণ অমাবস্যা বলা হয়। যেহেতু হিন্দু পঞ্জিকা অনুসারে মার্গশীর্ষ অমাবস্যা একটি অত্যন্ত পবিত্র এবং পবিত্র তিথি হিসেবে বিবেচিত। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধ, স্নান, ধ্যান এবং দান বিশেষভাবে ফলপ্রসূ বলে মনে করা হয়। শ্রীমদ্ ভগবত গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মার্গশীর্ষ মাসকে শ্রেষ্ঠ মাস হিসেবেই বর্ণনা করা হয়েছে। এই মাসের অমাবস্যা তিথিতে করা ভালো কাজগুলো পূর্বপুরুষ এবং ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার সহজ উপায় হয়ে ওঠে। এই দিনটি সেই সব মৃত আত্মার শান্তি এবং সন্তুষ্টির জন্য সর্বোত্তম, যাদের শ্রাদ্ধ বা তর্পণ কোনো কারণে করা যায়নি। এই দিনে তপস্যা, সেবা এবং দান আত্মাকে পবিত্র করে এবং জীবনে শান্তি, ভারসাম্য, সুখ নিয়ে আসে। এই দিনে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এই দিনটি সংযম, ভক্তি এবং সেবার প্রতীকের মাধ্যমে অতিবাহিত করতে হবে। এই দিনে গঙ্গায় স্নান, পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা, ব্রাহ্মণদের খাবার খাওয়ানো এবং দরিদ্রদের সেবা করা অত্যন্ত শুভ হতে পারে এবং আপনার গৃহ পরিবারকে পবিত্র এবং সুখ করে তুলবে।
পুরাণে বলা হয়েছে যে মার্গশীর্ষ অমাবস্যায় করা পুণ্যকর্ম শতগুণ ফল দেয় এবং ঘরে সুখ, শান্তি এবং পূর্বপুরুষদের আশীর্বাদ দিয়ে থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতায় দানের গুরুত্ব রয়েছে। যে দান কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই সঠিক সময় এবং যোগ্য ব্যক্তিকে দেওয়া হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। তাই এই মার্গশীর্ষ অমাবস্যার উপলক্ষে আপনারা অবশ্যই অসহায় বা দরিদ্র ব্যক্তিদের অবশ্যই খাদ্য দান করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এইভাবে ক্রিয়াকলাপ করলে আপনার পরিবারে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য হয়ে উঠবে। 2025 সালে এই মার্গশীর্ষ অমাবস্যার শুভ সময়। 2025 সালের বৌদ্ধিক পঞ্জিকা অনুসারে মার্গশীর্ষ অমাবস্যার তিথি শুরু এবং সমাপ্তি হচ্ছে কখন তা অবশ্যই শ্রবণ করুন। এই মার্গশীর্ষ অমাবস্যা শুরু হবে 2 অগ্রহায়ণ অর্থাৎ 19শে নভেম্বর বুধবার সকাল 8টা 56 মিনিটে এবং তা শেষ হবে 3 অগ্রহায়ণ 20 নভেম্বর বৃহস্পতিবার সকাল 11টা 1 মিনিটে। তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। 20 নভেম্বর সূর্যোদয়ের সময় অমাবস্যা তিথি বিদ্যমান থাকবে। তাই এবছর মার্গশীর্ষ অমাবস্যা 20 নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার পালন করতে হবে। এই মার্গশীর্ষ অমাবস্যার দিন যদি আপনারা এই কয়েকটি কাজ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে মনে রাখতে হবে এই শুভ দিনে সূর্যোদয়ের আগেই ব্রহ্মা মুহূর্তে কোনো পবিত্র নদী, হ্রদ বা পুকুরে স্নান করা অত্যন্ত শুভ হতে পারে। যদি না পারেন তাহলে অবশ্যই এই মার্গশীর্ষ অমাবস্যার সকালে আপনার অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল এবং তুলসীপত্র মিশ্রণ করে আপনারা স্নান করবেন। স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। এরপর অবশ্যই স্নানের পর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। যদি পারেন অবশ্যই এই দিনে ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা দেবীর সম্পদে লক্ষ্মী অবশ্যই পুজো অর্চনা করবেন। তার সাথে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি শুভ দিনে আপনাদের জপ করতে হবে। অবশ্যই পুজোর স্থানটি আপনারা ভালো করে পরিষ্কার করে তবেই পুজো অর্চনা করবেন। বিশেষ করে মনে রাখতে হবে ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসীপত্র যোগ করতে হবে। যদি আপনারা তুলসীপত্র যোগ না করেন তাহলে পুজোর কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। এবং অবশ্যই পুজোর শেষে আপনারা সকলের মধ্যে সেই প্রসাদ পরিবারের মধ্যে অবশ্যই নিবেদন করবেন। এতে আপনার পরিবারের সকলের সৌভাগ্যের উন্নতি হয়, যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারে। এরপর অবশ্যই পুজোর পর আপনারা দরিদ্র বা ব্রাহ্মণদের অন্ন, বস্ত্র, তিল, অর্থ দান করতে পারেন। দান করলে কর্মশুদ্ধি হয় এবং ভাগ্য উজ্জ্বল হয়। এদিনে ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, দেবাদিদেব মহাদেব, শিব এবং চন্দ্রদেবের পুজো করা হয়। সত্যনারায়ণের পুজো বা বিষ্ণুর নাম জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। কাল সর্পদোষ, শনি দোষ বা অন্যান্য গ্রহের দোষের প্রতিকার ও শান্তি লাভের জন্য এই মার্গশীর্ষ অমাবস্যা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে আপনাদের জন্য। তাই সঠিক নিয়ম মেনে এই মার্গশীর্ষ অমাবস্যা তিথিটি আপনারা পালন করুন। এই মার্গশীর্ষ অমাবস্যার দিনে তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলন করবেন। পুজো অর্চনা করলে লাভ অর্জন করা যায়। এর ফলে জীবনে একাধিক সমস্যা থেকে মুক্ত লাভ সম্ভব।
পূর্বপুরুষদের আশীর্বাদ প্রীত দোষ থেকে মুক্ত পাওয়া যায়, এমনকি দুঃখ দরিদ্র থেকে মুক্ত লাভ সম্ভব হতে পারে। তাই বিশেষ করে আপনারা মার্গশীর্ষ অমাবস্যা অবশ্যই তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। এই মার্গশীর্ষ অমাবস্যা অবশ্যই গরুড় পুরাণ পাঠ করা উচিত। এতে করে পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা হয়ে থাকে। শাস্ত্রমতে গরুড় পুরাণ পাঠ করলে পূর্বপুরুষদের অতৃপ্ত আত্মা তৃপ্ত হয় এবং মোক্ষ লাভ করা যায়। পাশাপাশি এই পুরাণ পাঠ করলে বিষ্ণুর কৃপা লাভ করা সম্ভব হয়ে ওঠে। এই মার্গশীর্ষ অমাবস্যায় প্রদীপ দানের মাহাত্ম্য বিশেষ রয়েছে। মার্গশীর্ষ অমাবস্যায় সন্ধেবেলায় মন্দিরে প্রদীপ প্রজ্বলিত করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দীপদান করতে পারেন। শাস্ত্রমতে দীপদান করলে একাধিক দোষ সংকট থেকে মুক্ত পাওয়া যায়। মনে করা হয় সূর্যাস্তের পরে প্রদীপ প্রজ্বলিত করে পূর্বপুরুষদের মৃত লোকের যাত্রার পথ দেখানো হয়, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। হিন্দু ধর্মের যেহেতু অন্নদানকে শুভ বলেই মনে করা হয়, তাই মার্গশীর্ষ অমাবস্যা তিথিতে নিজের সামর্থ্য অনুযায়ী অন্নদান করতে ভুলবেন না। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার পর গম, চাল, ডাল দান করা উচিত। অন্নদানের ফলে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয় এবং ভেস্তে যাওয়া কাজ খুব সহজেই সফলতা হয়। এর প্রভাবে জীবনের একাধিক দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই মার্গশীর্ষ অমাবস্যার দিন আপনারা কোন কোন খাবার ভুলেও গ্রহণ করবেন না। যে খাবারগুলো গ্রহণ করলে এই সব ক্রিয়াকলাপ আপনার সব কিছু বিফল হয়ে যাবে এবং পরিবারে অমঙ্গল দরিদ্রতা কিছুতেই পিছু ছুটবে না। তাই অবশ্যই এই মার্গশীর্ষ অমাবস্যা যেহেতু 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার পালিত হয়েছে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই শুভ দিনটিতে। তো অবশ্যই শ্রবণ করুন কী কী খাবার খাওয়া থেকে আপনাদের এড়িয়ে চলতে হবে এই মার্গশীর্ষ অমাবস্যায়। যেহেতু মার্গশীর্ষ অমাবস্যা বৃহস্পতিবার পড়েছে, তাই বিশেষ করে এই শুভ দিনে আপনারা কিছুতেই সাধারণ কলা বা খিচুড়ি গ্রহণ করবেন না। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিবার কলা খাওয়া বর্জন করা উচিত, বিশেষ করে উপবাসের সময়। এছাড়াও এই দিনে হলুদ মুগ ডাল চাল দিয়ে তৈরি খিচুড়ি বৃহস্পতিবার খাওয়া অশুভ বলেই মনে করা হয়, কারণ এটি আর্থিক ক্ষতির কারণ হতে পারে। যেহেতু মার্গশীর্ষ অমাবস্যা 2025 বৃহস্পতিবার পড়েছে, অর্থাৎ 20 নভেম্বর, তো অবশ্যই এই দিনে আপনাদেরকে এই সব খাবার থেকে এড়িয়ে চলতে হবে। এছাড়াও উপবাস করলে পেঁয়াজ রসুন এড়িয়ে চলতে হবে। যেহেতু অমাবস্যা তিথিতে পেঁয়াজ রসুন থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, যেগুলো রাজসিক এবং তামসিক খাবারের মধ্যে পড়ে, তা অবশ্যই সতর্ক থাকা উচিত। এই মার্গশীর্ষ অমাবস্যায় মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম, পোড়া খাবার, তেতো খাবার, বেগুন, এইসব খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে। অর্থাৎ এই শুভ দিন আপনারা কিছুতেই মাছ, মাংস বা কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করবেন না, যা আপনার পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই মার্গশীর্ষ অমাবস্যায় এই খাবারগুলো গ্রহণ করা থেকে।
আর এই মার্গশীর্ষ অমাবস্যায় সূর্যাস্তের পর ফল খাওয়া যেতে পারে। তা আপনারা অবশ্যই যদি আপনারা এই মার্গশীর্ষ অমাবস্যার ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই যা খাবার খাবেন সূর্যাস্তের পর গ্রহণ করবেন। এই দিনে আপনারা কি কি করবেন না? তর্ক, কঠোর কথাবার্তা অথবা বড়দের অসম্মান করা এড়িয়ে চলবেন। এই দিনে নতুন ব্যবসা শুরু করা বা সম্পত্তি কেনা বা অনুষ্ঠান পরিচালনা করা অশুভ বলেই মনে করা হয়। এই দিনে অবশ্যই মনে রাখতে হবে কালো পোশাক নেতিবাচকতার সাথে জড়িত, এটি আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। অমাবস্যার দিনে ঘুমানো দুর্ভাগ্যকে আকর্ষণ করা বলে মনে করা হয়, তা অবশ্যই সতর্ক থাকবে। অর্থাৎ এই মার্গশীর্ষ অমাবস্যায় কিছুতে আপনারা দিনের বেলা ঘুমাবেন না। এই মার্গশীর্ষ অমাবস্যায় সুখ শান্তি লাভের জন্য অবশ্যই ভগবান বিষ্ণু এবং শিবের আরাধনা করবেন, যা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই মার্গশীর্ষ অমাবস্যার দিনটি আধ্যাত্মিক গুরুত্বের একটি দিন। ধর্মীয় আচার অনুষ্ঠান অনুসরণ, উপবাস, পূর্বপুরুষদের পূজা এবং দানশীলতার মাধ্যমে ভক্তরা শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভ করতে পারেন। এই পবিত্র দিনটি ঐতিহ্যকে আলিঙ্গন করেন, অর্থাৎ জীবনের সুখ সমৃদ্ধি লাভের জন্য এই দিন উপবাস বা ব্রতটি পালন করলে তার সাথে যেসব ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরলাম তা যদি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই মার্গশীর্ষ অমাবস্যায় বিশেষ করে নখ চুল কাটবেন না, কাকদেরকে সকালে খেতে দিবেন, শিব ঠাকুরকে বেলপাতা দান করবেন পুজোর সময়, সন্ধেবেলায় শনিদেবের মন্দিরে গিয়ে কালো তিলের তেল জ্বালাবেন, মেথি গাছের বীজ কিনে খেতে পারেন, গরিবদের কিছু দান করুন, একজন বা পাঁচজনকে খাবার দান করতে পারলে এই মার্গশীর্ষ অমাবস্যা আপনাদের জন্য অত্যন্ত শুভ হয়ে উঠতে পারে। এই মার্গশীর্ষ অমাবস্যা সূর্যদেব এবং ভগবান বিষ্ণুর জন্য সমর্পিত। তা অবশ্যই 2025 সালে 20 নভেম্বর বৃহস্পতিবার এই মার্গশীর্ষ অমাবস্যাটি পালিত হয়েছে। মার্গশীর্ষ অমাবস্যায় অন্নদানকে সবচেয়ে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এই দিনে দান দিয়ে নারায়ণের সেবা প্রতিষ্ঠান, দরিদ্র হতদরিদ্রদের খাদ্য দেওয়া অত্যন্ত শুভ এবং পুণ্যের কাজ বলেই মনে করা হয়। তা অবশ্যই আপনারা এই বিশেষ দিনে অবশ্যই যেসব ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরলাম সেই সব ক্রিয়াকলাপ করবেন এবং অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এই মার্গশীর্ষ অমাবস্যা যেহেতু একটি পবিত্র দিন, তাই এই পবিত্র দিনে কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর বিশেষ করে মনে রাখবেন এই মার্গশীর্ষ অমাবস্যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। যেহেতু এই অগ্রহায়ণ মাসটি শ্রেষ্ঠ মাস, তাই এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা মার্গশীর্ষ অমাবস্যা, তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অতি ভক্তির সাথে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা প্রিয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।